আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হলো আমার দোকান, টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান, মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওভাইডার মোহাম্মদ নুরনবী, বেকা হইলে রঞ্জু আমার নাম। এই যে চাকা বিক্রি করা হবে, এই দেখেন চাকা এমআরএফ মাল্টিবিট, এই জোড়া চাকা বিক্রি করা হবে এমআরএফ মাল্টিবিট সেভেন সেভেন। এই যে চাকা দেখতে পারতেছেন, এই একটা, এই জোড়া চাকা বিক্রি করা হবে। এই জোড়া চাকা হলো আশরাফ সেক্রেটারি গাড়ি থেকে কেনা হয়েছে, এমআরএফ মাল্টিবিট সেভেন সেভেন রানিং চাকা। যদি কোনো ভালো কাস্টমার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন এই যে zero one seven three five six nine eight six double four নাম্বারে, এটাই আমার নাম্বার। যে কোনো সময় ফোন দেবেন, আমাকে পাবেন। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরও ভালো ভালো চাকা আছে, চাকা নিতে চাইলে তাহলে আমার দোকানে আসতে হবে। এটা টিউবটা ভালো না, টিউবটা চেঞ্জ করে দিতে হবে। আর ভিতরে চাকা তো দেখাইলে আমি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো। আমার সেভেন সেভেন চাকা যদি আপনার ভালো লাগে এসে দেখে নিতে পারেন। আরও ভালো ভালো চাকা আছে আমার দোকানে, আপনারা আসতে নিতে পারবেন, যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আর আমি দোকানে সবসময় থাকি ইনশাল্লাহ, যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, চাকা চাকা যদি পছন্দ হয় তাহলে আসবেন। আরও ভালো ভালো চাকা আছে, যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। এটা আমার দোকান, এই যে মডেল মসজিদের সামনে, এই যে মডেল মসজিদ, টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদ এটা, এর সামনে আমার দোকান, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাওয়ার চাকার দোকান, এটাই আমার দোকান। আর ভালো ভালো চাকা আছে, যে কোনো সময় আসবেন পাবেন ইনশাল্লাহ। আশা করি ভালো হবে, কারণ এমআরএফ সেভেন সেভেন চাকা বর্তমান সেকেন্ড হ্যান্ড কেনাটাও কষ্ট, বিক্রি করাও কাস্টমার অভাব নেই, বেচাটাই কেনাটাই সমস্যা। আমি কিনতে গেলে আরও দুইজন যায় তিনজন যায় কাস্টমার কেনার জন্য, এটাই সিস্টেম। যদি আপনার ভালো লাগে আমার দোকানে আসতে পারেন, যে কোনো সময় আসবেন পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন যে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।